আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, দেশ কিংবা বিদেশে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দর্শক দেখুন, এখানে আমি ব্রয়লার চিকেন দিয়ে আর আলু দিয়ে রান্না করছি। নারী তুমি যতই অসুস্থ হও না কেন তোমার রান্না তো করতেই হবে, তা না হলে পরিবারের সব লোকজন তোমার দিকে হা করে তাকিয়ে থাকবে। আমরা নারীরা যদি মনে করো চল্লিশ বছর বেঁচে থাকি, তাহলে এটাকে ভাগ করলে বিশ বছর প্রায় মনে হয় যেন চুলার ধারে কাটিয়ে দিই। হায় রে কপাল, আমার তো একটা মেয়েও নাই যে আমি অসুস্থ হলে একটু রেস্ট করব, শুয়ে থাকব, আমার মেয়ে আমাকে সেবা যত্ন করবে, রান্না করে খাওয়াবে। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম আজকে। আরেকটা চিকেন রান্না করা হয়েছে আজকে, এটা আমার ছোট ভাইয়ের বউকে দেওয়া হবে। এই রান্না আমার আম্মা করেছে, আমার আম্মার হাতের রান্না ও খেতে খুবই ভালোবাসে। তো ও তো বাসায় থাকে, ওর বাসায় কেহ নেই, তো ওর পরীক্ষা চলছে, ও এর জন্য রান্না বান্না করতে পারছে না, তার জন্য আমার আম্মা রান্না করে বক্সে ভরে নিচ্ছে, এটা ওর বাসায় পাঠাবে বলে। আসলে যারা পড়ালেখা করে না, পরীক্ষা আসলে তাদের জন্য অনেক ঝামেলা হয়ে যায় রান্না করে খা মানে খেতে। এখানে দেখো কবুতরের মাংস রান্না করে নেওয়া হয়েছে, এখানে দুইটা কবুতরের বাচ্চা আছে। তো তোমরা যদি আমার গত ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে এটা কার জন্য। আমার ছোট বোন খুবই অসুস্থ, তার জন্য রান্না করা হচ্ছে প্রত্যেক দিনে দুইটা করে। ওর শরীরের রক্ত কমে গিয়েছে, তো তার জন্য ডাক্তার বলছে একটু ভালো করে খাওয়া দাওয়া করতে। এই তো দেখো এখানে তেলাপিয়া মাছ আস্ত ফ্রাই করা হচ্ছে, দেখো অলরেডি একটা হয়ে গেছে, আর একটা চুলায় আছে। কি জানি বাবা বলতে পারি না, আজকে কয়েকদিন ধরে ঘরের বাচ্চারা শুধু এই তেলাপিয়া মাছের ফ্রাই খাবে ফ্রাই খাবে শুধু এরকমই করছে। ওরা এটা ছাড়া এখন আর ভাতে খেতে চাচ্ছে না। তো যেই কাজ সে আর কি করা। তো বাইরের দিকটাতে একটু আসলাম, দেখো আবহাওয়াটা আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, তো ছাদে চলে আসলাম আমি এখন। কালকে রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছিল, দেখো গাছগুলা কি সতেজ হয়ে আছে, মনে হচ্ছে যেন ওরা প্রাণ ফিরে পেয়েছে। এই তো ছাদে এসে আমি দেখি একটা পেঁপে অলরেডি পেকে আছে, তো আমি এটাকে পেরে নিলাম।
আর আমি ছাদে আসছি একটা লেবু পাড়ার জন্য। অবশ্যই লেবুগুলো অনেক ছোট, এখনও বড় হয় নাই, তারপরও একটা লেবু আমার আজকে লাগবে। তো আমি দেখছি কোন লেবুটা পারা যায়। এখনও ভালো করে এই লেবুর ভিতরে রস হয় নাই, তো এগুলা আরও বড় হয়। কয়েকটা মনে হয় বড় ছিল, অলরেডি আমার ছোট বোন পেরে নিয়েছে। লেবু গাছটার আসলে অনেক দিন ধরে যত্ন করা হয় না, যত্ন করা দরকার। তো এই লেবুটাই আমি পেরে নিচ্ছি। নিজের শরীরও অসুস্থ, তার জন্য একটু গাছেরও যত্ন নিতে পারি না। এগুলো হচ্ছে আমার ভেন্ডি গাছ, মাত্র এক সপ্তাহ হলো এগুলোকে রোপণ করেছি, দেখো কত বড় হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, কারণ ওর প্রাইভেটের সময় হয়ে গেছে, তো তার জন্য ওকে আগে ভাতটা দিয়ে দেওয়া হয়েছে, ও খেয়ে প্রাইভেটে চলে যাবে তার জন্য। আসলে যতই অসুস্থ হই না কেন, রান্না নিয়ে সংসারে কাজ নিয়ে যুদ্ধ করে যেতে হবে আমাদেরকে, কিছু বলার নাই। তো এখানে কিছু শসা কেটে নিয়েছি, লেবুটাও কেটে নিয়েছি আমি। তো ওকে এক পিস লেবু আর কয়েকটা শসা দিয়ে দিলাম, ও এখন খেয়ে চলে যাবে প্রাইভেটে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।